হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে সজনে শাকের। আর এই সজনে শাক এত কচি কচি হয়ে আছে, আমি লোভ সামলাতে পারলাম না, তো গাছ থেকেই পেড়ে নিলাম। তো সজনে শাকগুলো পেড়ে এইভাবে বেছে নেব, ডান্ডিগুলো ফেলে দেবো, শুধু পাতাগুলো নেব। তো শাকগুলো ধুয়ে নুন মেখে আমি আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। আধ ঘন্টা পর দেখাচ্ছি শাকগুলো কতটা নরম হয়ে গেছে। তো ব্যাস, এতে কিন্তু একটু জলও বেরিয়েছে, জলটা আমি ফেলবো না। এখানে নিয়ে নিলাম জিরে গুঁড়ো, নিয়ে নেব গোলমরিচের গুঁড়ো, নিয়ে নেব চিলি ফ্লেক্স, নিয়ে নেব লঙ্কা ছোট ছোট করে কেটে রাখা, দিয়ে দিলাম আদা কুড়োনো, আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন সাদা তেল। সব কিছু উপকরণ দিয়ে শাকটা আগে মেখে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে দু বাটি আটা নিয়ে নিলাম শাকের সঙ্গে। নিয়ে প্রথমে শাক, শুকনো শাকের সঙ্গে আটা আগে মেখে নিতে হবে, কারণ শাকের থেকেও তো জল বেরিয়েছে, ও জলটা ফেলবো না। তো দেখলাম এখানে শাক বেশি, তো সেই জন্য আবার এক বাটি আটা নিলাম। তো এক বাটির থেকে একটু কম নিলাম। তো এখানে তিন বাটি মতনই আটা নিয়েছি, আর দিয়ে দিলাম নুন। নুনটা লাস্টে দিলাম, কারণ শাকেতে নুন মাখা ছিল, তো সেই জন্য নুনটা বুঝে আমি দিলাম। এরপরে জল অল্প করে করে জল দিয়ে এই শাক আর আটা দিয়ে একটা দো বানিয়ে নেব। তো এইভাবে একটু যেন বুঝে মাখতে হবে, যেন পাতলা না হয়ে যায়। এখানে মেখে নিয়ে এরপরে আমি এক ছোট্ট চামচের এক চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আটাটা আবার মেখে নেব শাকের সঙ্গে। নিয়ে আমি এখানে ঢেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। কুড়ি মিনিট পর দেখাচ্ছি, এখানে আবার একটু এটা মেখে নেব। তো কুড়ি মিনিট পর আমি এখানে আবার, তখন তো বেশি মাখিনি, একটু জাস্ট মেখে তেল দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, তো সেই জন্য আবার মেখে নিচ্ছি। তো এই সজনে শাকে এতটা প্রোটিন, তো সেটা আর মানে অনেক বন্ধুরাই জানো। তো শুধু সজনে শাক না, সজনে ফুল, সজনে ডাঁটা, সজনে ফুল মানে পাতা, এগুলো কিন্তু হাই প্রোটিন। তো সজনে পাতার আলাদা করে কোনো স্বাদ হয় না, এটা কিন্তু খেতে একটু বেস্বাদ, তবে এমন করে রেসিপি বানাতে হবে যাতে সজনে শাকটা খেতে ভালো লাগে। তো এর আগে আমি সজনে শাক দিয়ে ডাল বানিয়েছিলাম, মুসুর ডাল, ওটা আমি প্রোফাইলে দিয়েছি। আর আজকের আমি এখানে পরোটা বানিয়ে নেব, তবে দু রকম পরোটা বানাবো, প্লেন পরোটা আর পুর ভরা পরোটা বানাবো। তো এইটা বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, নাহলে বুঝতে পারবে না আমি কি কি বানাচ্ছি।
আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। এখানে এইভাবে সুন্দর করে গোল করে বেলে নিতে হবে। এমন করে বেলতে হবে যেন সমান হয়, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গিয়েছে। গরম তাওয়াতে রুটিটা আমি দিয়ে দিলাম। আর রুটিটা প্রথমে ভালো করে সেঁকে নিতে হবে। তো সেঁকে নিলে কি হয়, এখানে তেল খুব কম লাগে। আর যদি কাঁচা কাঁচা রুটিতে তেল দিই, দিয়ে ভাজতে থাকি, তাহলে অনেকটা তেল টেনে নেবে। আর এখন তো মানে তেল বেশি খাওয়াটাও তো ভালো না, প্রায় ঘরে গ্যাস অম্বল, প্রত্যেকটা ঘরে কেউ বলবে না যে আমার অম্বল হয়নি বা মানে গ্যাস হয়নি। তো যাই হোক, এখানে এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিতে হবে। আর আবার বলছি, পরোটা ভাজার আগে ভালো করে সেঁকে নিতে হবে। তো ভাজাটা আমার হয়ে গেছে। এরপরে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আর প্লেটে নিয়ে এখানে নিয়ে নিলাম টমেটো সস আর নিয়ে নিলাম আচার। এতটা নরম হয়েছে, এত সফট হয়েছে, আর সত্যি বলছি খেতে ভীষণ ভালো হয়েছিল। নিজে বানিয়েছি বলে বলছি না কিন্তু। তবে হ্যাঁ, একটাই কথা বলবো, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, সজনে শাক যেখান সেখান পাওয়া যায়, এটা যে কেউ নিয়ে বানাতে পারো। আর যদি কলকাতায় থাকো ফ্ল্যাট বাড়িতে, তাহলে বাজারেই এটা কিনতে পাওয়া যায়। তবে দাঁড়াও দাঁড়াও, এখনই তুলে দিও না, স্কিপ করে দিও না, ভিডিওটা পুরো দেখো। এখন তো আসল পরোটা আবার বানাচ্ছি, এটা আরও দারুণ খেতে লাগে। তো দেখাচ্ছি কিভাবে এটা বানিয়েছি। তো এখানে আবার ওই সেম রুটিটা বেলে নিতে হবে প্লেন করে নিয়ে, ওপর থেকে গুঁড়ো আটাগুলো এইভাবে হাত দিয়ে ফেলে দিতে হবে। গুঁড়ো আটা দিয়ে তো বেলা। আর এখানে আমি পুর বানিয়েছিলাম, তো পুরটা এখানে আমি রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে তবে পুরটা আমি কিভাবে বানিয়েছি সেটা খুব তাড়াতাড়ি প্রোফাইলে দিয়ে দেবো, ওটা আর আমি এখন দেখালাম না। এইভাবে মুড়ে নিতে হবে। আর এই সজনে শাক খাওয়া প্রত্যেকটা মানুষের জন্য ভীষণ উপকার। আর একরকম রেসিপি করে মানুষ কত খেতে পারে, তো সেই জন্য নানা রকম করে বানিয়ে খেলে খেতেও ভালো লাগবে। আর এই হাই প্রোটিন প্রত্যেকটা মানুষেরও শরীরে যাবে। বাচ্চাদের তো খাওয়া ভীষণ ভালো, শুধু বাচ্চারা না, যাদের পেটে বাচ্চা আছে তাদেরকে বলবো এরকম সজনের শাক বা সজনের ফুল বা সজনের ডাঁটা, তো সিজনে তো সজনের ডাঁটা পাওয়া যায়, এখন অবশ্য সবসময় ডাঁটা পাওয়া যায়, তাহলেও তো পাতা দিয়েও খেতে পারো বা ডাঁটা ফুল এইভাবে নানা রকম রেসিপি বানিয়ে খাবে। পেটে বাচ্চা থাকলে কিন্তু ভীষণ খাওয়া ভালো, আর বিশেষ করে বাচ্চাদের বা প্রত্যেকটা মানুষেরই খাওয়া ভালো। এদিকে তাওয়া নিয়ে নিয়েছি, সেম এটা, এটাও আমি বেশ আঁচ কমিয়ে এটা ভেজে নেব। তো এমনি এটা তেল দেওয়ার আগে বেশ কড়া করেই ভেজে নিতে হবে, তাহলে কি হবে, তেল এতে বেশি টানবে না। আর খুব বেশি তেল, আবার বলছি খুব বেশি তেলটা খাওয়াও ভালো না, আমি তো একদমই খেতে পারি না, আমার ভীষণ গ্যাস অম্বল হয়, তো এমনিতে তেল আমি খুব কম খাই। তো এই পরোটা ভাজছি সেই জন্য আমি আগেই এখানে ভালো করে সেঁকে নিয়েছি। সেঁকে নিলে কী হবে, তেলটা খুব কম টানে। আর এখানে পরোটা যখন ভাজবো তেল দিয়ে দুধারে ধরে উল্টাতে হয়, না হলে কী হবে, তেলটা ছিটকে গায়ে আসবে। আর এইসব আল পুর ভরা পরোটা ভাজতে গেলে একটু তেল লাগে, তো তেলে যখন ভাজছি দুধারে ধরে এইভাবে উল্টালে কী হবে, তেলটা ছিটকাবে না। আর যদি খুন্তিতে ধাপ করে আমি তাওয়াতে ফেলি তাহলে তেল ছিটকে গায়ে আসবে, ফোসকা পড়ে যেতে পারে। তো এটাও আমার বানানো হয়ে গেছে, এখানে আমি প্লেটে নিয়ে নিলাম। আর এটাও খেতে অসাধারণ হয়েছিল, এত সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে দেরি না করে ঝটপট এইভাবে দু রকম পরোটা বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর পারলে ভিডিওটা বন্ধুদের কাছে আবার বলছি শেয়ার করে দিও।